আমরা এই বিহারে আজকে প্রথম আসলাম, আসুন আপনাদের দেখাই।
কক্সবাজার এসে ভ্রমণের প্রথম বিহারটি হচ্ছে আমাদের কেন্দ্রীয় রামু বিহার। এখানের পরিবেশটা খুবই শান্ত এবং নিরিবিলি, যা আমরা খুবই উপভোগ করছিলাম। তারপর এই বিহারটি পরিদর্শন শেষে আমরা সোজা চলে যাই রাংকুট বৌদ্ধ বিহারে।
আমরা আছি হচ্ছে ঐতিহাসিক রামকূট বনাশ্রম এবং আজকে এটা ঘুরে দেখাবো। আসলে এখানে আমাদের একটু প্রথমে ঢুকতে দিচ্ছিল না, আমরা বুদ্ধিস্ট বলাতে হয়তো বিশ্বাস করছিল না, এজন্য একটু সমস্যা হয়েছিল।
Oh, Hiuen Tsang ore tullo.
এই যে সম্রাট অশোক, এই যে দেখতে পাচ্ছেন,
আমাদের একটা একটু গুরুত্ব।
এটা হচ্ছে লুম্বিনীর সিদ্ধার্থর জন্মের প্রতিকৃতি। মানে এটা হচ্ছে মনে হয় হরিণের শিং, অনেকবারই এটা। আমরা আছি এখন এই রাংকুট বৌদ্ধ বিহারের জাদুঘরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পুরাতন জিনিসপত্র রয়েছে, এই পুরাতন প্রতিবিম্ব, ব্ল্যাক স্টোন মানে কালো পাথর, তারপর হচ্ছে আমাদের বুদ্ধের প্রতিবিম্ব, এগুলো বুদ্ধের মূর্তি। এগুলো প্রায় সিক্স সেঞ্চুরি মানে ষষ্ঠ শতাব্দী হইতে সতেরোশো আঠারোশো উনিশশো শতাব্দীর এই মানে শতাব্দীর এগুলো মানে আবিষ্কৃত হয়েছে, আবিষ্কৃত বলতে সংগ্রহ সংগ্রহ করা হয়েছে উনিশশো উনত্রিশ সালে, মেবি এটা উনিশশো উনত্রিশ সালে খনন করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এগুলো। আসলে এগুলো দেখলে খুবই ভালো লাগে এবং মনের ভিতর একটা অন্যরকম ফিলিংস জন্মে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুদ্ধের ভগ্নাবশেষ, ভূমি স্পর্শ বুদ্ধবিম্ব, যেটা সিক্স সেঞ্চুরিতে আনুমানিক সাল মানে ধরা হয়েছে। এটার ফোরটি সেভেন সেন্টিমিটার এবং সংগ্রহের তারিখ হচ্ছে উনিশশো উনত্রিশ। তো এখানে এলে এগুলো ঘুরে দেখবেন এবং খুবই ভালো লাগবে।
আমাদের ভ্রমণের আজকের শেষ বিহারটি হচ্ছে এটি। এখান থেকে আমরা কথা বলছিলাম ভেতরে ঢোকার জন্য।
আমরা এখন একশো ফুট বৌদ্ধ মূর্তির এখানে আসছি। খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে এখানে এসে। এই বৌদ্ধ তার নাম হলো বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র ও ভুবন শান্তি একশো ফুট সিংহসজ্জা বৌদ্ধ মূর্তি। আসলে এখানের পরিবেশটা খুবই নিরিবিলি এবং সুন্দর।